বারাকাতুহু। প্রিয় আমার দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক শ্রোতা ভাইরা, দেখুন এই যে আমার পাশে যে জমি আছে, এটা হচ্ছে পাট ক্ষেত। এখানে আমি পাট ক্ষেত রোপণ করেছিলাম, প্রায় 2 থেকে 3 বার রোপণ করলাম, কিন্তু আমি পাট ক্ষেতটা আজও গাজাতে পারলাম না। কারণ কি জানেন? দীর্ঘদিন যাবৎ প্রচণ্ড খরা, তাপপ্রবাহ বইছে আমাদের এই নওগাঁ জেলায়। আপনারা তো জানেন প্রচণ্ড খরায় আমাদের ফসল সব মানে পানির অভাবে মারা যাচ্ছে। তো আমরা কৃষকেরা খুব কষ্টে আছি। তো প্রিয় দর্শক ভাইরা, যে আমাদের বাংলাদেশের উপর দিয়ে তাপ প্রবাহ বয়ে চলে যাচ্ছে, প্রচণ্ড রোদ, অনাবৃষ্টি। আর দেখেন আপনি বাহিরকার দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন, আরব আমিরাত দেখেন, সৌদি আরব দেখেন, এই দেশগুলোতে দেখেন যে বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই বাংলাদেশে যে সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, সে দেশে প্রচণ্ড খরা বয়ে যাচ্ছে, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নেই। বৃষ্টি না থাকার কারণে আমাদের এই ফসলগুলান ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি তো প্রায় আমার এই জমিতে প্রায় 3বার রোপণ করলাম, এখনো পর্যন্ত আমি জমিতে ফসলটা গজাতে পারলাম না। বৃষ্টি নেই, মাটি দেখেন গরমে তামা হয়ে যাচ্ছে, ভাজে যাচ্ছে, কীরকম প্রচণ্ড রোদ, রোদে আমার গা ঘামে যাচ্ছে। আমি একটু কলার গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি, দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান অবস্থা। আসলে ভাই, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশটা মরুভূমিতে পরিণত হয়ে যাবে, যাবে কিনা কোন? দিন দিন আমাদের দেশের মরুভূমির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখেন দেশে থেকে আমাদের যে বড় বড় নদীগুলোর অবস্থা তাকে দেখেন, নদীগুলো যা আজ পানি নেই, শুকিয়ে চলে যাচ্ছে। আমাদের দেশে বৃহত্তম নদী আত্রাই নদী, যে নদীতে সব সময় পানি থাকতো, পানিটা ভারত থেকে আসতো, কিন্তু বর্তমান আমাদের নদীর অবস্থা ভয়াবহ। ওই 1 ফিটের মতো পানি আছে, সেও গোটা নদী জুড়ে নেই, সামান্য একটু মানে নালার মতো বয়ে চলে যাচ্ছে। কি আমাদের প্রচন্ড ক্ষতি হচ্ছে। এই যে আমাদের নলকূপগুলোতে দেখো পানি উঠতেছে না, ওই যে আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, ওটা আমারই মেশিন চলতেছে। আমি আমার পাশে একটু সামান্য জমিতে ধান খেতে আছে, এই ধান খেতে পানি দেওয়ার জন্য মেশিনটা স্টার্ট করেছি। মেশিনটাতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি পাচ্ছি না, প্রচুর পরিমাণে ডিজেল খরচ হচ্ছে, সেই অনুযায়ী আমার পানি উঠতেছে না। আমরা লস, মানে দিন দিন আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন এগিয়ে যাচ্ছি কিনা। আমাদের বর্তমান অবস্থা খুবই খারাপ। যদি এভাবে চলতে থাকে তাহলে অচিরে আমরা কৃষকেরা মারা যাব, কারণ আমাদের খরচ হচ্ছে ব্যয়বহুল। সেই হিসাবে আমরা আমাদের পণ্যের দাম হয়তো আমাদের সঠিক মতো আমরা পাচ্ছি।
একটা পাট রোপণ করতে যদি আমার তিনবার পাটটাকে রোপণ করতে হয়, গজানোর জন্য তিনবার রোপণ করতে হয়, তাহলে আমরা কিভাবে চলতে পারি? কম দামে চলা সম্ভব? কখনোই চলা সম্ভব নয়। একটা পাট যদি তিনবার রোপণ করতে হয়, কয় টাকার পাট বেচবো এক বিঘা মাটিতে? খুব জোর 20,000 25,000, কিন্তু আমার খরচই হয়ে যাবে 15-20 হাজার। তাহলে লাভ কোথায় থাকলো আমাদের? লাভ থাকলো না। দিন দিন আমরা ক্ষতিগ্রস্তের দিকে এগিয়ে যাচ্ছি। আসুন তা আমরা সবাই মিলে মহান আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করি, ফরিয়াদ জানাই যে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, আমাদের দেশটাকে এই মরুভূমি হওয়ার হাত থেকে রক্ষা করো, দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি দাও আল্লাহ, যাতে যেন আমাদের দেশ সবুজ শ্যামল সোনালী ফসলে আবার ভরে যায়, প্রত্যেকটি মানুষের মুখে যেন হাসি থাকে। যারা শ্রম দেয়, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক, সবাই আজ খুব ক্ষতিগ্রস্ত দিকে। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো এবং সবাইকে রক্ষা করো আল্লাহ। আজ বৃষ্টির জন্য সবাই মানে কলজা ফাটা অবস্থা হয়ে যাচ্ছে, ফসলগুলো মাঠের মারা যাচ্ছে আল্লাহ। এই যে তাকে দেখো, সব মাটি মরুভূমির মতো হয়ে যাচ্ছে। কতই আর মেশিন দিয়ে পানি সেচ, সেচ যন্ত্র দিয়ে পানি সেচ করব, তাতে আমাদের পড়তা হয় না। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও, দিয়ে আমাদের এই সোনার বাংলাটাকে ভরিয়ে দাও আল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে যেন আমাদের দেশটা আবার সবুজ শ্যামলে ভরে ওঠে। আল্লাহ যেন অতি বৃষ্টি নামায়, যে বৃষ্টির কারণে আমাদের সোনালী ফসলগুলো যেন আবার সবুজে ভরে যায়, মাঠগুলো যেন সবুজে ভরে যায়, প্রত্যেকটা কৃষকের মুখে যেন হাসি আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।